ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র দেখিয়ে দিলেন কেন সে স্পেশাল। জুভেন্তুসের বিপক্ষে দুর্দান্ত জোড়া গোল করলেন। আর এই ম্যাচের গ্যালারিতে বসে আছে ব্রাজিলের বর্তমান কোচ ডন কার্লো আনচেলত্তির কোচিং স্টাফরা। মনোযোগ দিয়ে দেখলেন প্রতিটা মুহূর্ত। মূলত তারা দেখলেন নেইমার জাতীয় দলের জন্য ঠিক আছে কিনা। এত কিছু দেখার পরেও নেইমার কি ব্রাজিল জাতীয় দল থেকে বাদ পড়বে? অবশ্যই না। সে টানা 5 ম্যাচ ধরে খেলতেছে এবং প্রত্যেকটা ম্যাচে 90 মিনিট ধরে খেলতেছে। এরকম ফুল ফিট নেইমার গত 2 বছরে আমরা দেখি নাই। এরকম সুযোগ ব্রাজিলের বর্তমান কোচ ডন কার্লো আনচেলত্তিও মিস করবে না বলে আশা করি। এই ম্যাচ শেষে নেইমার জুনিয়রকে সাংবাদিকরা প্রশ্ন করেন, কার্লো আনচেলত্তির কোচিং স্টাফরা তো তোমার খেলা দেখলো, তাহলে কি এবার জাতীয় দলে ফেরার সময়? এই প্রশ্নের জবাবে নেইমার জুনিয়র বলেন, সবাই আমার খেলার লেভেলটা জানে, আমি সবসময় প্রস্তুত জাতীয় দলে ফেরার জন্য, যেভাবেই হোক না কেন। আমি একজন পেশাদার ফুটবলার, আর এখনো নিজের শরীর নিয়ে ভালোই অনুভব করছি। এখন আমি জাতীয় দলে ফিরব কিনা সিদ্ধান্ত নিবে ব্রাজিলের কোচিং স্টাফরা। পরিশেষে বলতেই পারি, নেইমারকে আমরা আবারও ব্রাজিল জাতীয় দলে দেখব।